বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, তো সুস্থ আছো। তো এইমাত্র গোসল করে আসলাম, এখন একটু হাতে পায়ে রসুন দিব। তো বন্ধুরা, সামনে তো শীত চলে আসলো, সবাইকে অগ্রিম শীত মোবারক। আমার কাছে এই রসুনের ঘ্রাণটা অনেকই ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু সেন্ট লাগাইলে আমি সহ্য করতে পারি না, ওই ঘ্রাণটা শুনলেই আমার মাথাটা ঘুরায়। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওর 2 বছর হয়ে গেল, জানি না আল্লাহ কবে মুখের দিকে তাকায় বা কোন উসিলায় বা কোন ভিডিওর কারণে আল্লাহ আমার মুখের দিকে তাকাইব। 2টা বছর ধরে অনেক কষ্ট করতাছি। তো এটা হলো সুনু, সুনু লাগাইতাছি, আমরা একটু বাইরে যাব ঘুরতে, তার আগে তোমাদের সাথে কিছু কথা বলতাছি আর একটু রসুন সুনু এগুলো লাগাইতাছি। আমি এই রসুনটা মনে করো শীত আসলে হাতে পায়ে লাগাই, আর এই যে সুনুটা 12 মাস শীতেও লাগাই সুনুটা, আর গরমেও লাগাই, আর কিছু লাগাই না। তো আমার ভিডিওর বয়সটা 2 বছর হয়ে গেছে, 3 বছরে পড়ছে। তা আমি কোনো উন্নতি পাইতাছি না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি পাইতাছি উন্নতি। কিছু কিছু আমার কিছু কিছু ভাই বোনেরা, বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভালো কথা বলো যে আপু খাবার ভালো হয়েছে, ভিডিও ভালো হয়েছে, তুমি কেমন আছো। তো এই জিনিসটা আমি আগে বুঝি নাই, কাউরে করি নাই। আমার ভিডিও মনে করো ছাড়ার পর কমেন্ট লাইক কিছুই আসে না, আসে না, আসে না। 2 বছর পার হয়ে গেছে, এখন 3 বছরে পড়ছে। তো জানি না আল্লাহ কবে তাকাইব মুখের দিকে, তবু ইনশাল্লাহ এই যুদ্ধে যখন নেমেছি যুদ্ধ করবই ইনশাল্লাহ। দেখি আল্লাহ কত দূর নেয়, কত কি কিভাবে কি হয়, তো জানি না। আর এখন মনে করো, আর এই যে দেখো, এই যে ক্রিমটা, এই ক্রিমটা অনেক, এই যে দেখো, এই ক্রিমটা মনে করো আমার মারা শাশুড়িরা যখন ছোট ছোট ছিল তারা এগুলা বিলে লাগাইছে এই লেসফিতাল্লার কাছ থেকে। তো তোমরা যদি কেউ চিনে থাকো কমেন্টে জানাইও। এটার গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি এগুলো আগে ব্যবহার করতাম না, তারপরে যে এখন আনে এরা, আমার দেখতে খুবই ভালো লাগে, ঠোঁটে লাগাইতে, হাত পায়ে লাগাইতে খুবই নরম নরম হাত পা থাকে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আমার এই ভিডিওটা মনে করো 2 বছর 3 বছর চলতেছে। তো জানি না আল্লাহ কখন কোন টাইমে কোন ভিডিওর উসিল্লা আমার দিকে একটু তাকাইবো আল্লাহ।
তো আমি একটু এখন বাইরে যাব, একটু দিলাম। এখন একটু মাথায় দিব তেল। এই তেলটা দিব নারকেল তেল, আমি সবসময় ঠান্ডা তেলটা মাথায় দেই, তো ওই তেলটা পাইতাছি না, তো এখন মাথায় আমি তেলটা দিব হালকা একটু। আচ্ছা আচ্ছা যাও। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো একটু অংশতে কোনো, হ্যাঁ পরে দেখবো নি, কোনো অংশতে যদি কোনো ভুল ত্রুটি পাও তো ক্ষমা দৃষ্টিতে দেখবে, এই আপুটাকে ক্ষমা করে দেবে। আর যদি একটু ভালো দেখতে পাও ভিডিও, তাহলে আমাকে প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখে লাইক কমেন্ট করে এই আপুটার সাথে থাকবে পুরো ভিডিও জুড়ে। আর যারা এক্ষুনি নতুন আছো আমার ভিডিওটা দেখতেছো, তো তারা এক্ষুনি একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর ভিডিও মনে করো কেউ টাইনা টাইনা দেখবে না প্লিজ। ভিডিও যারা বানায় তারাই বুঝে যে কত কষ্ট। তো ভিডিওটা দেখতে হইলে পুরাটাই দেখবা, টাইনা টাইনা দেখবা না। আর আমার ভাই বোন যারা আছো তারাও লাইক কমেন্ট করে আমার পাশেই থাকো। তো আমি একটু এখন যাব নিচে, তাই আমি একটু ওই যে মাথায় একটু তেলটা দিলাম, তেল মাথাটা অনেকক্ষণ ঘুরাইতেছে, তাই একটু তেল দিলাম, ক্রিম দিলাম। আর তোমাদের সাথে শেয়ার করলাম আজকে আমার এই ভিডিওর মনে করো 2 বছর গিয়া 3 বছর পড়ছে, এই কথাটা বলবো, তাই আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখি আমার ভাই বোনেরা বন্ধু বান্ধবরা কি পরামর্শ দেয় এই কমেন্টে। তো আমি জানি না আমার এই কষ্টের ফল কবে শেষ হবে আর কবে একটু আনন্দের মুখটা দেখতে পারবো। তো বন্ধুরা, আমিও তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। তোমাদের যে ছোট ভিডিও হোক, বড় ভিডিও হোক, বড় এই ছোট যারা নতুন ইউটিউবার যারা, তাদেরকেও আমি দেখব ইনশাল্লাহ, আমি তাদেরকে কমেন্ট লাইক করব। আর যারা বড় ইউটিউবার তাদেরও আমি করি, কিন্তু আমি পাই না, কিন্তু ইনশাল্লাহ সমস্যা নাই, তারা আমারটা না করুক, আমি তাদেরটা করব। আর ছোটদের ছোট ভিডিওর কমেন্ট এই দেখব, করব ইনশাল্লাহ, আমি ছোটদের সাথে আছি, সমস্যা নাই। আর যারা বড় বড় ইউটিউবার তারা তো আমারটা তো দেখবেই না, তারা তো মনে করো বড় হয়ে গেছে, এখন ছোটদের কমেন্ট কি পড়ার সময় আছে নাকি? কিন্তু আমার ভিডিও ভালো লাগে, আমরা ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, আর ছোটদেরও আমরা দেখি করি। তো বন্ধুরা, এখন দেরি করা যাবে না, আমি বলছি যে একটু বাইরে যাব, ঘুরে আসবো, তো তোমাদেরও দেখাবো, ঘুরে দেখাবো। তো একটু বিকাল তো একটু ঘুরে আসি, তাহলে আমার সাথে থাকো বন্ধুরা।
আজকে আমি ভাত খেলাম, জানো না, তোমাদের দেখাইতে মনে নাই। আজকে ভাত খেলাম এই যে বেগুন শুটকির ভর্তা, মানে বেগুন দিয়ে শুটকি দিয়ে ভর্তা বানাইছি। এই রেসিপিটা তোমাদের কাছে যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করবা, আমি তোমাদের একদিন বানিয়ে দেখাবো আরেকটা ভিডিওতে। তো তোমরা যদি দেখতে চাও, মনে করো সেই ভর্তাটা খাইয়া আমার আর কিচ্ছুই লাগে নাই, অনেক অনেক ভালো লাগছে ভর্তাটা, অনেকই ভালো লাগছে। কি যে বলুম, মনে করো তোমাদের যদি একদিন খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতাম। কিন্তু আমাদের নোয়াখালী এই ভর্তাটা খুবই পছন্দ, নোয়াখালী ভর্তা। আমি তো নোয়াখালীর মেয়ে, তো নোয়াখালীতে এই ভর্তা মনে করো অনেকই পছন্দ, বুঝছো? তাই আজকে মনে চাইলো একটু বানাই নোয়াখালীর ভর্তা, তো আজকে বানাইলাম। কিন্তু অনেকই মজা হয়েছে শুটকি দিয়ে বেগুন ভর্তা, অনেকই ভালো লাগছে। তো তোমাদের দেখানোর সময় পাই নাই আজকে, আমি রান্নার ভিডিওটা করি নাই, দেখার সময় পাই নাই আজকে, অনেকগুলা কাজ ছিল তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ইনশাল্লাহ তোমরা যদি কমেন্ট করো তাহলে আরেকদিনকে আমি তোমাদের এই রেসিপিটা করে দেখাবো। তো আমার সাথে থাকো বন্ধুরা। তো এখন বিকাল, পুরা মনে করো কুয়াশা দিয়া অন্ধকার হয়ে যাইতাছে। শীতের দিন তো এরকমই হয়, তো দিনও ছোট। তো দেখো আজকে আমি কাজল লাগাইছি, কি অবস্থা পোলাপেনের মতন। অনেকদিন পর কাজলটা লাগাইছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমি সবসময় কাজলটা লাগাই, আর কিছু না লাগাইলেও কাজলটা লাগাই, আমার কাছে ভালো লাগে। তো এখন দেখো কাজলটা লাগাইতে গিয়ে চেহারাটা পুরা গেছে বসকাইয়া, লেটকে পেটকে হয়ে গেছে গা। তোমার আইতাছি আমি। ও আয়রামণির আম্মু, আয়রামণি ওরাও যাইবো। বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেলাম। আয়শা, আয়শা, ওর মেয়েকে মনে হয় ঘুম পাড়াইতেছে। রাস্তায় গেলে অনেক দুষ্টামি করে, কথা শুনে না, আর অনেক বিরক্ত করে, তাই মনে ঘুম পাড়াইতেছে। এই যে আয়রা মনে ঘুমায় গেছে। তোমার রেডি হয়েছো? চলো বাকি তাড়াতাড়ি। রিয়াল লগর ভয় দিয়া হোক, একলা ভয় পাইলে ঘরের ভিতরে ওকে তো গেট লাগাই না। ছেলে বল খেলতে খেলতে বলে কি অবস্থা করছে, একেবারে মানুষ লিয়া বল খেলা 12টা বাজে হেলাইছে। আবার একটু পরে আইবনি বল নিতে।
তোমার কেলে মনে কেলে, হ্যাঁ কেলে নিয়ে আসো, কেলে নিয়ে আসুনি। কয়টা আনুম কও, কয়টা আনুম, কয়টা আনুম? ফুপুর লগে ঘুমাগো যাও, ফুপুর লগে ঘুমাবা যাও। কি যাও ঘুমাবা ফুপুর লগে, ফুপির লগে ঘুমাবা। কয়টা কেলে আনুম তোমার লেগে? কি যা আছে রাস্তাঘাটে দোকানপাট বসা, এগুলো সব উঠাই দিতেছে র্যাবের গাড়ি দেখা। রাস্তার মাঝখানে দোকানপাট বইতে দিব না, এর লেগা সব কিছু উঠায় সবাই যে যেমনি পারতাছে সব কিছু নিয়ে সইরা গেতাছে। হ্যাঁ,
আপনি লাইভ করতেছেন? আমাদের ভিডিওগুলো আছে, প্লিজ দয়া করে লাইভে ছাড়বেন না এগুলো।
কই আপনার ভিডিও?
হ্যাঁ, এখানে আছে।
কিসে? হ্যাঁ কাটছে কাটছে
ভিডিওটা প্লিজ আপনি কাইটেন না, দেখেন আমার।
সব এই যেগুলো দিয়ে মালামাল লিয়ে যায় না, এটা লেগে সব কিছুই করতেছে। মালামাল নেওয়ানোর গাড়ি আইছে, যদি না সরে তাহলে এটির ভিতরে মাল ভইরা লিয়ে যাবো গা। রাস্তার অবস্থা কি, একবারে রাস্তা ক্লিয়ার হয়ে গেছে গা। চলো। তো বন্ধুরা কি বলবো, এই রাস্তাঘাটে এই মাল নিয়ে বসে টুকটাক, এগুলো সব এখন উঠানো হয়ে গেছে। যদি না উঠায় তো গাড়িতে সবকিছু ভরে ভরে নিয়ে জায়গা। রাস্তা অনেক কি।
আচ্ছা ডাকে কার ভাই? এগুলা এগুলা কত করে? এগুলা ঝুড়ি এটা কার? মানুষ নাই? এইখানে যা আছে সব 100। ঝুড়ি সহকার নাকি?
হ্যাঁ, সব সব।
এটা কি সেমাই? আর এটা হলো জি, এটা জানি কি কয়, লেচু না? আর এগুলা লুডুস, চারটা লুডুস আছে।
চারটা নুডলস আছে।
আর এই যে
দুইটা সেমাই,
দুইটা সেমাই, চারটা লুডুস, আর একটা হলো যেগুলা। তো ভালোই, তো ভালোই। ঝুড়ি সহকার চারটা 100 টাকা না?
এখানে টোটাল আছে আপনার 8 পিস আছে।
8 পিস এদিকে।
আপনার একটা ঝুড়ি, দুইটা শ্যামাই, চারটা নুডলস, একটা লিচু।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ভালোই।
দিমো 100
ও ওই যে ব্রাশ, তারপরে এগুলা না, এটি সব মিলাইয়া?
সব মিলে 100 আছে। চারটা প্যাকেটই আছে,
ও 1 2 3 4 5 6, 6টা আইটেম 100।
6টা আইটেম।
ভালো জিনিসই। পুরা এই যে ঝুড়িটা অনেক দরকারি জিনিস, তাই নিয়ে আসলাম দেখো। আর হাঁটতে হাঁটতে গেছিলাম একটু রোটের দিকে, রোটে কোনো দোকানপাট বসতে দেয় না। লও লও, রোকের মধ্যে কোনো দোকানপাট বসতে দেয় না, ঝামেলা করে, ঝামেলা হয়, তাই সবাইকে উঠে হালাইতেছে দৌড়াইয়া। তো আমি হাতের কাছে যেটা পাইছি এটা নিলাম, ভালোই লাগে র্যাকটা। তো আয়সা এখানে ফিটিং করতেছে, শক্ত আছে না? শক্ত আছে, তিন থাক, ভালোই। রাস্তায় কোনো দোকানপাট বসতে দেয় না, মনে করো সব কিছু বাইরে বাইরে লোক উঠায় লাইতেছে, বাইরে না কিন্তু আগেতে হুঁশিয়ার করতেছে, যদি না উঠবো এই ই করবো, সব কিছু নিয়ে যাবো গা। বড় একটা গাড়ি আনছে, এই গাড়িতে নিয়ে যাব, তাই কিছু কিনতে পারলাম না। এই যে আমার একটা ফিটিং হয়ে গেছে গা। তো আমরা এটার ভিতরে কি রাখবো তোমাদের আজকে না আরেকটা ভিডিওতে দেখাবো। তো ফিটিং করছে আয়সায়, তো আরেক ভিডিওতে দেখতে পারবা এটার ভিতরে আমরা কি রাখবো। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।